যাদের বাচ্চা রয়েছে তারা প্লিজ একটু সময় করে, জানি অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা থাকি, বাট তাও বাচ্চাকে যখন স্কুলে ছাড়তে যাবে বা স্কুল থেকে নিতে, সেটা যেন নিজেরাই নিয়ে মানে গেলে বেশি ভালো হয়। আর নিজেরা, আর যারা টোটোতে উঠবে প্লিজ প্লিজ খুব সাবধান, কারণ গ্যাং মনে আমাদের শিলিগুড়িতে চলে এসেছে। কারণ শিলিগুড়ি হচ্ছে একদম শান্ত।
হ্যালো বন্ধুরা, তো আজকে যে তোমরা এই মায়ের দর্শন করছো এটা কিন্তু করার কোনো ইচ্ছেই ছিল না আমার ভিডিওটি, কিন্তু কেন জানি না মার মুখটা দেখে আর থাকতে পারলাম না। তারপরে হচ্ছে মা চলে গেল মার যথাস্থানে। তারপরে আমি এই কাজটা করছি রাতের বেলা, তার কারণ হচ্ছে কালকে সকালে আমরা সবাই খুব ব্যস্ত থাকবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো রয়েছি। তো আজকের ব্লগটা কিন্তু রাত থেকেই শুরু হচ্ছে, মানে রাত 10টা বাজে এখন, 10টার উপরে বাজে। তো এখন শুরু করছি। তোমরা দেখলে যে ওখানে আমি ওই বাড়িতে সব কিছু রেডি করে এসেছি, মানে কালকে কি রান্না হবে সেটা সমস্ত কিছু রেডি করে দিয়ে এসেছি। সবজি টবজি কাটাকুটি হয়ে গিয়েছে আমার। আর এই কয়দিন ভ্লগগুলো মেবি কমই যাবে, আমি চেষ্টা করব দেওয়ার। আর কারণ হচ্ছে মাকে নিয়ে, মানে শাশুড়ি মাকে নিয়ে একটু ডক্টরের কাছে যাওয়া আসা করছি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, মানে টাইমই অ্যাডজাস্ট হচ্ছে না। এর আগের দিন সারাদিন গিয়ে ওখানে বসে থাকতে হয়। তো দেখো মোছা কাটার পরে এই যে দেখো, বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে পুরো কালো কালো হয়ে গিয়েছিল। এই যে দেখো হাতটা পুরো কালো হয়ে গিয়েছে। তো এটার থেকে আমার শাশুড়ি বললো যেটা, যে একটু লবণ আর তেল দিয়ে জাস্ট এরকম নাকি ডললে নাকি কমে যায়। তো আমিও দেখলাম হ্যাঁ অনেকটা কমেছে, মানে তখন একদম পুরো কালো হয়ে গিয়েছিল। তো চলো এখন হচ্ছে ওই মানে এখানে আমি সবজিটা যে রান্না করে গিয়েছিলাম সকালবেলা, তো সেটাকে জাস্ট গরম করে নিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, এক সেকেন্ড একটু দাঁড়াও। তো এই সবজিটাকে জাস্ট গরম করে নিচ্ছি। ও যেহেতু একদম ঝোল টোল খায় না, তার জন্য ওর জন্য মাছ ভাজা রেখে দিয়েছিলাম আমি। তো যেই কথাটা আমার বলার আছে সেটা হচ্ছে, বেশ কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, যেটা আমরা ফেসবুকে গেলেই তো ফ্যানটা বন্ধ করলাম, যেটা আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে মানে বেশ কিছুদিন ধরে অন্তত আমি লক্ষ্য করছি ফেসবুকে আর I love Siliguri পেজে দেখছি যে মিসিংয়ের খবরটা খুব বেশি হচ্ছে। আর ইদানিং তো এখন মানে মেয়েরা, মহিলারা অনেক মিসিং হচ্ছে, যেটা প্রথম প্রথম মানে যখন আমরা দেখেছিলাম তখন আচ্ছা হতেই পারে ন্যাচারাল ব্যাপার, বাট এটা কিন্তু শিলিগুড়িতে একদম নতুন। ফার্স্টে I think 1 month কি 2 মান্থ আগে শুধু বাচ্চা ছেলেরা বা বাচ্চারা হচ্ছে মিসিং হতো, এখন হচ্ছে দেখছি মেয়েরা মিসিং হচ্ছে। তো আমার এই জিনিসটাকে নিয়ে আমি জানি না এটা কে কিভাবে কি লক্ষ্য করছো, তো এটা আমার মনে হলো একটু বলা উচিত, সবাইকে একটু সাবধানে থাকা উচিত আমাদের সবাইকে, যেহেতু আমরা মানে আমাদের মতন ধরো যারা বাইরে কাজ করো তারা প্লিজ সবাই খুব সাবধানে থাকবে, কাউকে কখনো বিশ্বাস করবে না। বিশেষ করে আমার বলার আছে, যারা হচ্ছে বাইরে কাজ করো তোমরা, মানে ওয়ার্কিং উমেন যারা, তারা প্লিজ একটু সাবধানে থেকো, কারণ কখন কি হয়ে যায় তোমরা কেউ বুঝতেও পারবে না। যার বাড়িতে এই ঘটনাগুলো ঘটেছে তাদের কতটা প্রবলেম, মানে তাদের কতটা কি হচ্ছে আমরা হয়তো ফিল করতে পারবো না। তো সম্ভবত এখানে প্রশাসন হয়তো এটা নিয়ে নিশ্চয়ই কাজ করছে, বাট তাও আমার মনে হলো এটা একটু আমাদের ইনফর্ম করে দেওয়া, কারণ আমার মতন অনেকেই আছে যারা প্রথমে ব্যাপারটাকে দেখে ভেবেছিল চলো নর্মাল, এখন হয়তো তারা ভাবছে নর্মাল। তো সাবধান থাকাটা আমাদের সবার জন্য জরুরি। তো চলো এইটুকুই বলার ছিল। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, মানে সবজিটা গরম হতে হতে, তো এই ড্রেসটা চেঞ্জ করে নিই আর কমফোর্টেবলি ড্রেস পরে নিই। আর এই প্রথমবার দেখো বিয়ের পর আমার এই চোখের নিচে কালো কালো দাগ হচ্ছে, এতেই বোঝা যাচ্ছে যে আমি সংসারী হচ্ছি। তো চলো কতটা কি শোনা যাচ্ছে জানি না, কারণ আমি ফ্যান বন্ধ করতে পারবো না, ফ্যান ছাড়া আমি আর এক মুহূর্ত থাকতে পারছি না, এতটা গরম পড়েছে। মানে সিরিয়াসলি বলছি, শিলিগুড়িতে এরকম গরম পড়বে মানে কেউ ভাবতে পারতো না। তো এখন সেটা সহ্য করতে হচ্ছে আমাদেরকে লিটারেলি। আর আমার এই জন্য কানের টানে সব খুলে দিয়েছে, শাশুড়ি কালকে বকাও দিচ্ছিল যে নতুন বউ কেন কিছু পরো না, বাট আমার ভালো লাগছে না। তো চলো এটা চেঞ্জ করে তারপর তোমাদের সাথে কথা বলছি, আর খেতেও দিয়ে দিই ওকে। তো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আর এখন ভাতটা বেড়ে নিই, তার কারণ আর এই যে দেখো, হ্যাঁ বাঙালি ঘরে, মানে এটা যে বাঙালির ঘর আর পুরো মেসি হয়ে পড়ে রয়েছে সেটা তো আলাদা ব্যাপার, এটা যে বাঙালি ঘর সেটা কী করে এই যে দেখো, মানে খাওয়ার টেবিলে এখন আর খাই না, খাওয়ার টেবিলের অবস্থা এটা, আমরা কিন্তু নিচে বসেই খাই। এখানে সব দুনিয়ার যে বাসনপত্র সব রয়েছে, আর এটা একটু নোংরাই রয়েছে, মানে নোংরা বলতে জাস্ট পড়ে রয়েছে, তার কারণ একটুকু সময় পাইনি। তো জাস্ট এখন খেয়ে দিয়ে যতটুকু করার ওটা করে নেবো। আর বাসন টাসন আমি আজকে সব ধুয়ে রেখেছি, কারণ কালকে 8:30টার দিকে ওকে যেতে হবে, তো তারপরে আমি 10টার দিকে বেরোবো, ওকে একদম রান্না ঠান্না, ও রান্না টান্না নিয়েই আমি যাব ওখানে। আর কালকেও সারাদিনেরই ব্যাপার, তাই ভাবছি আজকে ব্লগটা এইভাবেই শ্যুট করছি। আর যেটা বলার ছিল সেটা তোমাদেরকে বললামই, যে এক্স্যাক্টলি এটা একটা ব্লগ নয়, মানে মানে সেই অর্থে ব্লগ নয়, এটা জাস্ট নর্মালি আমি জাস্ট তোমাদেরকে ইনফর্মটা করার জন্য। ভিডিওটা দেখে একজনও উপকার হয় সেটাই অনেক। আর বিশেষ করে যারা টোটোতে যাওয়া আসা করো তারা একদমই সাবধান, কারণ আমি নিউজে দেখছিলাম যে টোটোতে উঠে একটা কীরকম একটা হালকা গন্ধতে সেখানে শরীর খারাপ হচ্ছে। আর শিলিগুড়িতে দেখো একটা দুটো কেস হয় সেটা মানা যায়, বাট এত কেস হচ্ছে তো মানে এটা না ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। মেবি হতে পারে অনেক বড় কিছু হচ্ছে যেটা আমরা জানিই না। তো সবাইকে বলবো তোমরা প্লিজ প্লিজ সবাই খুব সাবধানে থেকো। দেখো ভাত বাড়া হয়ে গিয়েছে, আর ওই বাড়ির থেকে মা ভাতটা পাঠিয়ে দিয়েছিল আলু ভাজা। আর এই ভাতটা আর এই ভাতটার মধ্যে একটু ডিফারেন্স তোমরা দেখতে পাচ্ছ, এটা হালকা একটু পুরা পুরা রেগে গিয়েছিল।
তো মা ভেবেছিল যে এই ভাতটা ফেলে দেবে, বাট আমি বললাম বাপরে এত দামি চালটা ফেলে কোনো লাভ নেই, আমাকে দিয়ে দাও। তো আমি আর মা খেয়ে নিচ্ছি, আর ওদের বাপ বেটার জন্য মানে ঠিক করে আবার নতুন করে চাল নিয়ে মা ভাত বসিয়ে দিয়েছিল। তো চলো এখন খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়ার পরে যেই জিনিসটা আমার একদম ভালো লাগে না, লিটারালি আমার চোখে পুরো ঘুম ঘুম পাচ্ছে। দাঁড়াও খালি দেখাচ্ছি কী অবস্থা। এই যে এতগুলো বাসন আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এটাকে এখনই মেজে পরিষ্কার করে দিতে হবে। ফাইনালি আমার সব কাজ হয়ে গিয়েছে, আর এখন মেবি 11:30টার উপরেই বাজে। পুরো বাসন টাসন একদম মেজে পরিষ্কার করে দিয়েছি। তো আমার সব কিছু একদম দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবার ঘুমাবো। আর একটা জিনিস দেখো, কথা বলতে দেখবে এই ব্লগে বেশিরভাগ আমি ফাম্বলিং করছি, তার কারণটা হচ্ছে মানে কথা তোতলে যাচ্ছে, তার কারণটা দেখাচ্ছি। যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে এটা এরকম আরও দু তিনটা এই সাইডে এই সাইডে হয়েছে, তাই কথা বলতে আমার এই যে কথা বলতে আমার একটু প্রবলেম হচ্ছে। তো চলো, আরেকজন তো ঘুমিয়ে কাদা হয়ে গিয়েছে। এখন বাজে 11:30। তো এখন উনি মোটামুটি ঘুমের প্রিপারেশন নিচ্ছে। আর দেখুন এই গরমটার মধ্যে যারা চাদর নেয় তাদেরকে কি বলা চলে, তাদেরকে কি বলা চলে? এটা মানুষ, এটা মানুষ, এটা মানুষের গায়ে। আচ্ছা এই ট্যাটুটা কি লেখা আছে? এই ট্যাটুটা, এই যে এই ট্যাটুটা, এই ট্যাটুটার মধ্যে সৌভাগ্যবশত আমারই নাম লেখা আছে। এই যে এটা কতদিন আগে করছো? 4 বছর আগে, 5 বছর, মানে এখন ঘুমের তালেই আছে। হবে হয়তো মোটামুটি 3-4 বছর তো হয়েই গিয়েছে। আর এখনও উপরে শুক, ওর তো গরম ঠান্ডা কিছুই নেই, বাট আমার ভীষণ গরম লাগে। আমি এখন একটু নিচে শুবো, তারপরে একটু কমফোর্টেবল হলে তারপরে আমি উপরে আসবো। আর ওই যে দেখো জানলা ঠালনা সব খোলাই রেখেছি, এত গরম, এই মানে এর উপরে তো কোনো ছাদ নেই না, এর জন্য আরও বেশি গরম লাগে। তো চলো ব্লগটা কালকে সকাল পর্যন্ত কন্টিনিউ করব, তারপর শেষ করব।
সকালে উঠে সমস্ত কাজ করে দেখি 6টা 12 বাজে, তাই জলটা খেতে বসে গেলাম।
গুড মর্নিং। তো আমার সকালে সমস্ত কাজ হয়ে গিয়েছে, আর এই যে জলটা নিয়ে বসে গিয়েছি। এটা মোটামুটি আমার 10 থেকে 15 মিনিট খেতে সময় লাগবে। আর তার কারণ এইটুকু সময় আমি নিজেকে দিই, তারপরে না এত লাইফটা এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ভাগে, আর কিছু করার নেই। আর হচ্ছে এখন আর কোনো ভ্লগ সম্ভবত করতে পারবো না আমি দেখছি, কারণ হচ্ছে ও উঠে মানে ওর কাজ শুরু করে দিয়েছে, আর আমি আমার মতন কাজটা করব। করে সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, যেহেতু ওর ফোন, তো আমাকে এডিট করে ওকে হচ্ছে 8:30টার মধ্যে আজকে দিয়ে দিতে হবে। অন্য অন্য দিন তাও একটু টাইম থাকে, আর আজকে একদমই কথা বলা যাচ্ছে না। এই যে দেখো প্রচণ্ড বড় হয়ে গেছে, মানে ক্যামেরাতে কতটা কি দেখাচ্ছে যা বুঝতে পারছি না, বাট কথা বলতে ভীষণ প্রবলেম হচ্ছে এখানে এখানে।
তো হচ্ছে আমি আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর একটা কথা, যাদের বাচ্চা রয়েছে তারা প্লিজ একটু সময় করে, জানি অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা থাকি, বাট তাও বাচ্চাকে যখন স্কুলে ছাড়তে যাবে বা স্কুল থেকে নিতে, সেটা যেন নিজেরাই নিয়ে মানে গেলে বেশি ভালো হয়। আর নিজেরা যদি না যেতে পারো তাহলে কোনো দাদা কাকা মানে কাউকে পাঠিয়ে দেওয়া। আর যারা টোটোতে উঠবে প্লিজ প্লিজ খুব সাবধান, কারণ টোটোতেই অনেক বেশি হচ্ছে। আমার মনে হচ্ছে কি যে এরকম হয় না যে অনেক সময় অনেক গ্যাং ঘোরাফেরা করে, এক একটা জায়গার থেকে গিয়ে অনেক মানুষ এক একটা সময় গিয়ে মিসিং হয়ে যায়। তো সম্ভবত আমার এটা মনে হচ্ছে যে কোনো গ্যাং মনে আমাদের শিলিগুড়িতে চলে এসেছে, কারণ শিলিগুড়ি হচ্ছে একদম শান্তপ্রিয় একটি জায়গা যেখানে মানুষ খুব শান্তিতে বসবাস করতো, বাট ইদানিং কিন্তু সেটা হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক, আমাদের প্রশাসন আছে, নিশ্চয়ই তারা কিছু করছে। তো চলো এখানেই ভ্লগটা শেষ করছি।